প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে ২৯/৬/২০২৫ রোজ রবিবার। আজকে হাটে গরু কেমন উঠছে এবং সেগুলোর আজকের দরদাম কেমন যাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। গরু কার ভাই আপনার? এই গরুটা কেমন দাম চাচ্ছেন?
দাম 105, 95 দাম।
আচ্ছা আচ্ছা, 105 95। আচ্ছা ঠিক আছে। আর এটার দাম কেমন চাচ্ছেন? এগুলো সব ষাঁড় গরু।
ওটার দাম চাচ্ছি আপনার, ওটার দাম চাচ্ছি ভাই 85।
85। দাঁত হয়নি তো একটাও?
না, দাঁত হয়নি।
এখানে যেগুলো গরু আছে একটাও দাঁত হয়নি, একটু ছোট টাইপের গরু। এটা কেমন দাম চাচ্ছেন? ওই লোকেরই না? আচ্ছা ঠিক আছে।
খরচ হয়ে গেছে, হাটে ঘুরে
এই জীবন আসো, ওইদিকে আসো। ষাঁড় গরু কেমন দাম চাচ্ছেন ভাই? এটা দাম কেমন চাচ্ছেন? 65 দাম চাচ্ছেন? 65,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেশি জাতের একটি গরু, দেশি জাতের গরু 65,000 চাওয়া হচ্ছে। এটা বাছুর টাইপের গরু, বাছুর গরু। কেমন দাম চাচ্ছেন? 62 চাচ্ছেন? 62,000 টাকা চাওয়া হচ্ছে, দেশি জাতের লাল কালারের মধ্যে গরু। আচ্ছা, ওইখানে একটি সাদা কালারের মধ্যে গরু আছে, অ্যাশ কালার। কেমন দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটা?
এটা 72।
হ্যাঁ, 72 দাম চাচ্ছেন। আচ্ছা, চাওয়া দাম হচ্ছে 72,000 টাকা। হাতে দাম হচ্ছে
ওই 60, 60-এর নিচে।
60-60-এর নিচে দাম হচ্ছে এই গরুটা। এই গরুটা কেমন দাম চাচ্ছেন কাকা? 70 দাম চাওয়া হচ্ছে এটা। আচ্ছা, এটা কার? লোক নাই কি ভাই? এটা কেমন দাম চাচ্ছেন ভাই? 75,000 টাকা এই ভাই দাম চাচ্ছে। এটা লাল কালারের মধ্যে ষাঁড় গরু। আপনারটা কেমন দাম চাচ্ছেন কাকা? 80,000 টাকা দাম চাচ্ছেন, দেশি জাতের গরু। আচ্ছা, 75 দাম লাগছে। কি ভাই ভালো আছেন ভাই? দুইটা নিয়ে আসছেন?
না, মেলা 10টা।
10টা। আচ্ছা, এই দুইটা একটু, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে 90।
চাওয়া দাম 90,000। 90,000 দাম দর করার সুযোগ আছে। আর লালটা কেমন?
70-72 দাম করছে।
70-72 দাম হচ্ছে। আর লালটা কেমন দাম চাচ্ছেন?
লালটা ওই দাম।
একই দাম, লালটাও একই দাম। ভাই কত দাম চাচ্ছেন এটা গরুটা?
110।
110 টাকা হচ্ছে দাম। কালো কালারের মধ্যে একটি গরু, দাঁত হয়নি তো এগুলো। আচ্ছা, 110।
তখন আমার বুঝায়।
এটা কত টাকা দাম চাচ্ছেন কাকা?
দাম 95।
95 চাচ্ছেন, দেখেন। আচ্ছা, এখানে কিছু হচ্ছে লটের গরু আছে। ভাই, ও ভাই ভালো আছেন? এই গরুটা কেমন দাম চাচ্ছেন? 1,05,000। এটা 95, এটা 85, আর এটা 90, এটা 85। আর এটা কেমন লাস্ট? 75। আচ্ছা আচ্ছা, এগুলো সব তো খামার উপযোগী গরু, বাছুর টাইপের বাছুর, খামারের জন্য এগুলো গরু। আচ্ছা, কি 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 জাতের গরু এগুলো? শাহিওয়াল জাতের না? শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু এগুলো। ওই 1 লাখ থেকে মোটামুটি 70 85 এরকম দামের মধ্যে এই গরুগুলো। ভাই কত দাম চাচ্ছেন এটা?
1,20,000।
1,20,000 টাকা চাওয়া হচ্ছে এই গরুটার দাম। পাশেরটা আপনার ভাই?
হ্যাঁ ভাই,
ওইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
90 97।
90 97 দাম চাচ্ছেন। হচ্ছে কেমন দাম?
হচ্ছে ভাই মোটামুটি 70 80।
আচ্ছা ঠিক আছে। ভাই দাম কেমন চাচ্ছেন? 1,10,000 টাকা দাম উনি চাচ্ছে এই গরুর। এখানে একটি গরু আছে, লোক নাই। গরু আপনার নাই কাকা এগুলো? এটার দাম কেমন চাচ্ছেন?
দাম 415।
115। দাঁতিছে?
না, ওপারে যাচ্ছে
ওইটা ওপারেরটা? এটা দাঁতিছে। এটা কেমন দাম চাচ্ছেন? 115। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এই যে আমি এই ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি। ভাই গরু দেখাইছি, দামও শুনছি, নাম্বার বলেন।
হ্যাঁ গরু আমারই গরু ভাই। নাম্বার 01305 20 20 85।
আচ্ছা সহজ নাম্বার। এটা কার ভাই? এটা বড় ভাই কাকা, এটা কেমন দামটা বলে দেন তো এটা।
এটা আমার কাকার।
দাম একবারে, দাম চাইলে 25, বেচা হবে 100 হলে।
হ্যাঁ 100 হলে বেচে দিবেন। আচ্ছা, যে ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন দর্শক। হ্যাঁ, বাছুর কি আপনাদের? বাছুর বিক্রি হয়ে গেছে ভাই। কত দিয়ে ভাই?
1 লাখ 12।
1,12,000 দিয়ে। আপনি বেচেছেন? আপনি অন্যজন বিক্রি করছে।
না আমি না, ওই
আচ্ছা ঠিক আছে, আর ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা গরু নিতে পারবেন। ভাই কত দাম চাচ্ছেন এটা? 1,20,000। 1,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। দাঁত হয়নি এগুলো। লাল কালারের মধ্যে একটি গরু, দাঁতিছে ভাই এটা?
ভাই দাঁত হয়ে তো দুই দাঁত হওয়ার মধ্যে আর কি, দাঁত ফাঁক হয়ে গেছে।
দাঁত ফাঁক হয়ে গেছে। কেমন দাম চাচ্ছেন?
ভাই চাচ্ছি 105।
105। বাড়ির না ব্যবসা?
ব্যবসার ভাই।
ব্যবসার। 105 চাওয়া হচ্ছে দাম। ঠিক আছে বেচেন। আর ওইদিকে গাভী গরু আছে, গাভী গরু পাওয়া যায় এদিকে।
এটা গাভী গরু দেখছি, লোক নাই। এ গরুটা আপনার ভাই? এ দুটা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই বাছুরটা? চাওয়া দাম 65,000 টাকা। বকনা বাছুর 65। বয়স কেমন হচ্ছে এটার? 7 মাস হচ্ছে না? 7 মাস হচ্ছে, বকনা গরু, চাওয়া দাম 65,000। ঠিক আছে। অনেক সুন্দর একটি গরু, বাছুর গরু। কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটা চা দাম 70 ভাই।
চাওয়া দাম 70। এটা কি আইরে গরু না বকনা?
না, এটা বকনা।
বকনা গরু, অনেক সুন্দর একটি গরু, চাওয়া দাম। জাতে কি জাত ভাই এটা?
এটা শাহিওয়াল, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, অনেক সুন্দর একটি গরু নিয়ে আসছেন। ঠিক আছে, বাড়ির না ব্যবসার গরু?
হ্যাঁ, না ব্যবসার গরু।
ঠিক আছে, বেচেন। স্বপ্নপুরী কৃষি চিত্র ভাই। বাছুর গরু সব রাখা আছে এদিকে, বাছুর, ছোট গরু, বড় গরু, সব ধরনের গরু উঠে হাটে। দাম কেমন চাচ্ছেন ভাই গরুটা?
দাম তো 62 ভাই।
62 চাওয়া দাম,
হ্যাঁ, বেচা দাম 55।
বেচা দাম 55। ঠিক আছে, ঠিক আছে। কি ভাই ভালো আছেন ভাই? ভাই কেমন দাম চাচ্ছেন এই গরুটা? 65। এটা 62, 65 আর 62। ঠিক আছে। তো দর্শক, আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে। আজকে দেখানোর চেষ্টা করলাম ছোট বড় সব ধরনের গরুগুলোর দরদাম। এখানে একটি ছোট গরু আছে, বাছুর গরু। কেমন দাম চাচ্ছেন এটা?
35।
35,000 টাকা। সবচেয়ে কম দামের গরু দেখছি এখানে, 35,000 টাকা। লাল কালারের মধ্যে আরো একটি বাছুর গরু। বাড়ির না ব্যবসা কাকা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বেচেন। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি মেলা রে বা, দাম চাচ্ছি 62, কম আছে এমনি।
62 দাম চাওয়া হচ্ছে, দাম কম আছে। ঠিক আছে। আচ্ছা, আপনার কাছে এখন যেগুলো গরু আছে এগুলো সর্বোচ্চ কত দাম, সর্বনিম্ন কত দাম?
খুবই ভালো। আপনার ওই 92 95 ঊর্ধ্বে, আর আপনার 80 ভাঙ্গে আছে, 80 ভাঙ্গে আছে।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে 74,000 হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এই যে ভাইয়ের কাছে এগুলো সব কি কি জাতের গরু এগুলো?
এ সিন্ধি আর সাইওয়াল আছে।
সিন্ধি এবং শাহিওয়াল জাতের খামার উপযোগী গরু। যারা গরু নিতে চাচ্ছেন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার নাম,
আমার নাম শাহিন, বাসা নলডাঙ্গা শাখারিপাড়া।
বাসা কোথায়? নলডাঙ্গা শাখারিপাড়া, শাহিন ভাইয়ের এলাকা, বড় শাহিন ভাই।
জে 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 জে
আচ্ছা, নাম্বারটা বলেন।
01315 22 95 70।
আচ্ছা আচ্ছা, আমি নাম্বার দিয়ে দিলাম।
আমার চ্যানেলে যারা দর্শক ভিউয়ার্স আছেন আপনারা ইচ্ছা করলে এনার কাছ থেকে ভালো ভালো খামার উপযোগী গরুগুলো সংগ্রহ করতে পারবেন।
ইনশাল্লাহ খুব খামার করার উপযোগী গরু এগুলা।
হাট কয়টা করেন আপনি?
আমরা হাট আপনার ওই 5টা হাট করি।
কি কি হাট করেন?
আপনি আত্রাই করি, হাসানগঞ্জ, তাহেরপুর করি শুক্রবারের দিনে, বৃহস্পতিবারের দিনে শুক্রবার, বৃহস্পতিবার আর রবিবার, সোমবারে শীঘ্রে।
আহসানগঞ্জ। হুম হুম সোমবারে সিংড়াতে থাকেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। নাম্বার দিয়ে দিচ্ছি আমি, আপনারা যোগাযোগ করবেন। তো দর্শক আজকে আসছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে, দেখানোর চেষ্টা করলাম ছোট বড় মাঝারি সব ধরনের গরু। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল হচ্ছে আজকের গরুর বাজারের আপডেট।